একাধিক বাস আটকানোর চেষ্টা, বন্ধ সমর্থনকারীদের সরালো পুলিশ। একগুচ্ছ দাবিকে সামনে রেখে দেশ জুড়ে আজ বামপন্থী ট্রেড ইউনিয়নগুলির ডাকা ধর্মঘট। সকাল থেকেই ধর্মঘটের সমর্থনে রাস্তায় বাম কর্মীরা। মেদিনীপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডের সামনে সরকারি ও বেসরকারি একাধিক বাসকে আটকানোর চেষ্টা ধর্মঘট সমর্থনকারীদের। রাস্তায় মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। বন্ধ সমর্থনকারীদের সরিয়ে যান চলাচল স্বাভাবিক রাখার চেষ্টা চালাচ্ছে পুলিশ।